আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Pushpa vlogs U K. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও অনেক বেশি ভালো আছি। সবাই আবার এই ভিডিও দেখে ভয় পাবেন না যে হসপিটালের ভিডিও কেন। আসলে এটা দুই বছর আগের ভিডিও, যখন আমার মেয়ে দুনিয়াতে আসে তখনকার ভিডিও। আমি হচ্ছে একটু একটু করে মানে ভিডিও করে রেখেছিলাম মেমোরি রাখার জন্য। তো যাই হোক, আমার মেয়ে হচ্ছে সিজারের মাধ্যমে হয়। যেহেতু আমার ছেলে ইতালিতে সিজারে হয়েছিল, তো এখানে আবার দুইটা অপশন দেয় ইউকেতে যে তোমার যেহেতু প্রথমে সিজার হয়েছে তুমি কি চাও, সিজার চাও না নর্মাল চাও। তো আমি বলেছি আমি সিজারই করাতে চাই, কারণ আমার ছেলের বেলা আমি অনেক বেশি কষ্ট করেছি, যার কারণে আমি সিজারটাই প্রেফার করেছি। তো সিজার করানোর পরে আমি অনেক বেশি কষ্ট হয়, কারণ আমার মেয়ের বেলায় সিজারের পরে আমার ইনফেকশন হয়ে যায় অপারেশনের জায়গাটায়। তো আমি অনেক বেশি ভুগেছি, আমি ঘুম আসতে পারতাম না, খেতে পারতাম না, খুবই ডিপ্রেশনে চলে গিয়েছি। আমার এমন মনে হয়েছে যে দুনিয়াটাই পুরা অন্ধকার, আমার কিছুই ভালো লাগতো না। তারপরে আমি শুধু বারে বারে হচ্ছে ইমার্জেন্সিতে যেতাম যে আমার কেন এরকম ব্যথা হচ্ছে বা আমাকে কোনো মেডিসিন দেওয়া যায় কি না। তো ওরা যখনই আমাকে দেখতো, ডক্টররা দেখে বলতো তোমার এটা জায়গাটা শুকিয়ে যাবে, সমস্যা নাই, আর বেশি দিন লাগবে না, এটা অনেক বড় একটা অপারেশন, তা আস্তে আস্তে শুকাবে। তো এভাবে করতে করতে দেড় দুই মাস হয়ে যায় আমার মেয়ে হওয়ার পর। আমি ঠিকমতো মানে চলাফেরাও করতে পারতাম না, রান্নাবাড়াও করতে পারতাম না। আর এখানে যেহেতু আমার কেউই ছিল না, আমার হাজব্যান্ড আর আমার দেবর ছিল। তো আমার হাজব্যান্ড অনেক বেশি সাপোর্ট করেছে আমাকে। ও প্রায় এক মাসের মতো হচ্ছে জব করেনি, কোনো কাজই করেনি, আমাকে টেক কেয়ার করেছে, আমার বাচ্চাদেরকে টেক কেয়ার করেছে। আর যেহেতু আমার আরেকটা আমার আরেকটা বেবি আছে, তো ওকে হচ্ছে স্কুলে দেওয়া লাগতো, সব কিছুই আমার হাজব্যান্ড করতো। তো তারপরে আমি বাংলাদেশ থেকে অ্যান্টিবায়োটিক আনিয়ে খাই, আমার চাচাতো ভাই ডক্টর, তার কাছ থেকে আমি অ্যান্টিবায়োটিক আনিয়ে খাই। তারপরে হচ্ছে আমি আস্তে আস্তে রিকভার করি, ভালো হই। প্রায় আমার ছয় মাস লেগে গেছে আমার ভালো হতে। তো আমি খুবই বাজে এক্সপিরিয়েন্স হয়েছে আমার সাথে। আমি চাই না যে কারো সিজারের মাধ্যমে বেবি হোক। তো আমি যেহেতু অনেক বেশি ভুক্তভোগী, আমি নিজে জানি যে আমি কতটা কষ্ট করেছি। এর মধ্যে আরেকটা বেশি প্রবলেম ছিল, আমার কনস্টিপেশন ছিল, এটা নিয়েও আমি খুব বেশি সাফার করেছি। তো আলহামদুলিল্লাহ এখন আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার ছেলে মেয়ে এখন দুজনই, আমার মেয়ের বয়স এখন প্রায় দুই বছর, আমার ছেলের ছয় বছর হয়ে গেছে, পার হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ এখন আমরা খুবই ভালো আছি। তো খুবই বাজে এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করলাম যে আমার সিজারের পরে কি হয়েছিল। তো আশা করছি আমার ভ্লগটা আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।